উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ঠিক আজকের দিনেই বহু কাঙ্ক্ষিত স্বাধীনতা পেয়েছিল ভারতবর্ষ। এই স্বাধীনতা এসেছে অগণিত শহীদদের রক্ত, সংগ্রাম এবং ত্যাগের বিনিময়ে। মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরা প্রমুখ বীর স্বাধীনতা সংগ্রামীরা তাদের জীবন উৎসর্গ করেছিল মুক্তি দেওয়ার জন্য। স্বাধীনতার মানে শুধু বিদেশি শাসন থেকে মুক্তি নয়, এটি দায়িত্ব, ঐক্য, দেশপ্রেম এবং উন্নতির অঙ্গীকার। আমরা আজ স্বাধীন ভারতে বসবাস করছি, কিন্তু দেশের উন্নয়ন, শিক্ষা, দারিদ্র্য দূরীকরণ এবং সামাজিক ঐক্যের জন্য এখনো আমাদের অনেক পথ বাকি। তাই স্বাধীনতা দিবসে একের পর এক দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান এবং প্রত্যেকটি অনুষ্ঠানের মধ্যে কিন্তু আগামী দিনের পথ চলা, দু হাজার সাতচল্লিশে নয়া ভারতের যে পরিকল্পনা তার বাস্তবায়ন রূপরেখা নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে। ঠিক তেমনি ধলাই জেলার মূল অনুষ্ঠানটিও অনুষ্ঠিত হয়েছে কোলায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে, যেখানে পতাকা উত্তোলন করেন মৎস্য এবং প্রাণী সম্পদ বিকাশ দফতরের মন্ত্রী সুধাংশু দাস। পতাকা উত্তোলনের পর কি বলছেন মন্ত্রী শোনাবো। আপনারা শুনলেন মন্ত্রীর এই বক্তব্য। আজ পতাকা উত্তোলন করে অভিবাদন গ্রহণ করেন মন্ত্রী সুধাংশু দাস। কুচকাওয়াজে অংশগ্রহণ করেন টিএসআর, ডিস্ট্রিক্ট পুলিশম্যান এবং ওমেন। এছাড়া বিদ্যালয় এনএসএস ইউনিট সেখানে উপস্থিত ছিলেন। এছাড়া জেলা প্রশাসনের বিভিন্ন আধিকারিক এবং কর্মচারীদেরও আজ পুরস্কার প্রদান করা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।